আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের প্রশ্ন হলো যে হাত চুলকালে টাকা আসে আমাদের সমাজে। এটা আমরা দেখেছি যে আমাদের গ্রামের কোনো ব্যক্তির হাত চুলকিয়েছে, তখন তার কাছে টাকা এসেছে। তো এখন ব্যাপার হলো যে সেই তখন থেকে সমাজে এটা বহুল প্রচার হয়ে গেছে যে হাত চুলকালেই টাকা আসবে। এ নিয়ে কি ইসলামে কোনো রকমের বিধান বা কোনো রকমের নির্দেশনা আছে কি নাই? আজকে যদি আমাদেরকে এই সমস্যার সমাধান করেন তাহলে আপনার শুকরিয়া আদায় করব। তো সম্মানিত দর্শক, প্রশ্ন যেহেতু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো সমাজে কুসংস্কার বলে বিবেচিত, যেগুলো সমাজে কুসংস্কার বলে প্রচলিত, সেগুলোর মধ্যেই এটা একটা, যে হাত চুলকালে টাকা আসে। আপনারও হাত চুলকালে দেখবেন আপনারও টাকা আসবে। তো এটা নিয়ে ইসলাম কি বলে? আমরা বলবো যে ইসলামে এর কোনো সততা নাই। টাকা আসে পরিশ্রম করে, টাকা আসে খেটে, কষ্ট করে, কষ্টের সাথে আসে টাকা। তাই এগুলো রিজিক এবং আল্লাহর কুদরত অনুযায়ী আসে। হাত চুলকালে টাকা আসে না এবং হাত চুলকালে টাকা যায়ও না, এটা মনে রাখবো। কুসংস্কার থেকে বাঁচবো আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এহেন কুসংস্কার থেকে বাঁচিয়ে নেয়। কেননা কুসংস্কারে বিশ্বাসিত যদি আপনি হন বা কুসংস্কারে যদি আস্থা রাখেন, তাহলে এটাও কিন্তু এক ধরনের শিরক করা হবে আল্লাহর সঙ্গে। আর আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবথেকে বড়, আমি শিরকিকারীদেরকে ক্ষমা করব না। তাই যদি শিরক থেকে মুক্ত থাকতে চান তাহলে এহেন কুসংস্কারে বিশ্বাস করবেন না এবং কুসংস্কারে কোনো আস্থা রাখবেন না। এটাই আমাদেরকে ইসলাম শিখিয়ে দিয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।